হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প part-69, লেখিকা প্রিয়া। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। মেঘ জায়ানকে আশা করলে ও রীতাকে আশা করেনি। রীতা এসে চুপচাপ বসে আছে। মেঘ বলল, কিরে কেমন আছিস? এই তো মেঘ, ভালো। তুই রাগ করিসনি তো আমাকে দেখে? তোর ক্ষতি তো কম করিনি, ভাবলাম এবার না হয় তোর সুখের মুহূর্তে পাশে থাকি। পুরনো কথা থাক রীতা, তুই এসেছিস আমি খুশি হয়েছি। প্লিজ মেঘ, মাফ করে দে। আরে বাদ দে না, আমি এগুলো মনেই রাখিনি। দেখ, তোকে আমি শুধুই হিংসে করে গেলাম, কিন্তু আজ তোর অবস্থান কোথায় আর আমার অবস্থান কোথায়। আল্লাহ যাকে উপরে তুলতে চান তাকে হাজার জন চাইলেও পায়ে ধরে টেনে নামাতে পারে না। তুই তার বাস্তব প্রমাণ। আচ্ছা, এসেছিস যখন কাজে লেগে পড়। ফুপিমার সাথে শপিং করতে যা। সব মেয়েদের জন্য হলুদ লেহেঙ্গা আর ছেলেদের জন্য হলুদ পাঞ্জাবি আর মা ফুপি ওনাদের জন্য শিফন শাড়ি আনবি। রীতা বুঝতে পারে মেঘ ওকে খোঁচা মেরেছে। মুন্নির বিয়ে কথাটা মনে করিয়ে দিল। রীতা মেঘের ফুপির সাথে শপিং করতে যায়। আর এদিকে মেঘ পায়রাকে কল দিয়ে যাচ্ছে। পায়রার বাচ্চা, তুই এতক্ষণ পর ফোন রিসিভ করলি, কোথায় তুই? আমি তো বাসায়। বাসায় মানে? তুই এখনও বাসায়? কখন বের হবি? কোথায় বের হব? কি ভক ভক করছিস? তোকে আমি খুন করব। আমার বিয়ের 15 দিন আগে তোর আসার কথা ছিল, আর তুই কি না 2 দিন আগে আসতেও চাইছিস না। তোর বিয়ে মেঘ, তুই বিয়ে করে নিচ্ছিস আমায় বললিও না। মেঘ ফোন রেখে পিছনে তাকিয়ে দেখে পায়রাও পিছন থেকে খিলখিল করে হাসছে। মেঘ গিয়ে পায়রার মাথায় থাপ্পড় দিয়ে জড়িয়ে ধরে। প্রত্যেক মানুষের জীবনে বেস্ট ফ্রেন্ড অনেকটা জায়গা দখল করে নেয়। রাতে মেঘ আর পায়রা বসে গল্প করেছিল। ওদের সামনে আসছে না রীতা, আড়াল থেকে দেখছে ওদের। মেঘ হঠাৎ খেয়াল করলো রীতাকে। কিরে, এখানে আয়। রীতা মেঘের পাশে গিয়ে বসে।
রীতা, ও হচ্ছে আমার কলিজা, আমার বেস্ট ফ্রেন্ড পায়রা। রীতা মলিন হাসি দেয়। এর মধ্যে কলিং বেল বেজে ওঠে। মেঘ উঠে গিয়ে দরজা খুলেই শকড। মুন্নি আপু তুমি এসেছো সত্যি? ও মাই গড, এ কেমন সারপ্রাইজ। মেঘ, আস্তে চিল্লা, তোর দুলাভাইয়ের কানে সমস্যা। মা তাড়াতাড়ি আসো, মুন্নি আপু এসেছেন। নুরি রান্নাঘর থেকে ছুটে আসে, মুন্নিকে জড়িয়ে ধরে। আয় ভিতরে আয়, জামাই বাবা আসো। ওরে আমার নাতনি কত বড় হয়ে গেছে। আস্তে আস্তে কোনো সমস্যা হয়নি তো মা? না ফুপিমা, এয়ারপোর্ট থেকে তোমার দেওয়ার ঠিকানায় সোজা চলে এসেছি। মেঘ বলল, মা তুমি জানতে আপু আসছেন, আমায় বলনি। বললে কি সারপ্রাইজ থাকতো? আর তোর এই খুশিটা দেখতে পারতাম। মুন্নি আমেরিকা চলে গিয়েছিল 2 বছর আগে, মেঘের বিয়ে শুনে চলে এসেছে। মুন্নি স্বামী, ওরে শালিকা, আমায় কি চোখে দেখো না? এত স্মার্ট দুলাভাইয়ের দিকে তাকালেও না। সরি সরি দুলাভাই, আসলে আপু দেখে এত এক্সাইটেড হয়ে গেছি আপনাকে ভুলে গেছি। বসুন বসুন, তারপর কি অবস্থা, কেমন চলছে দিনকাল, সব ঠিকঠাক আছে তো? সব ঠিকঠাক, তবে মাঝে মাঝে তোমার বোন একটু ব্যাঠিক হয়ে পড়েন। কীরকম? এই ধরো আমায় ভুলে যান, আমার কথা একদম মনে থাকে না, আমায় তো সময়ও দেন না। মুন্নি বলল, শুরু করে দিয়েছ। সবাই মিলে হাসাহাসি করেছে ওদের দেখে। রীতা আর পায়রা মিলে ড্যান্স প্র্যাকটিস করছে, ওরা হলুদে ডান্স করবে। রাতেই হলুদের সব আয়োজন শুরু হলো। পার্লার থেকে লোক এসেছে, মেঘকে সাজানো হচ্ছে। তানহা, তোবা, পায়রা, রীতা সবাই সেজেগুজে তৈরি হয়ে গেছে। মেঘের সাজানো শেষ। মেঘ ভারী সাজ দেয়নি, হলুদ লেহেঙ্গার সাথে স্টোনের জুয়েলারি। মেঘকে দেখতে অসাধারণ লাগছে। উদয়দের বাড়িতে তেমন মেহমান নেই। ওর দুজন মামা মামি এসেছেন আর কিছু বন্ধু বান্ধব। উদয় হলুদের অনুষ্ঠান করেনি, তাই ওদের এইখানে ঝামেলাই কম। উদয়ের সবচেয়ে কাছের বন্ধু তিয়াস পুলিশ অফিসার উদয়ের বিয়ের জন্য ছুটি নিয়ে চলে এসেছে। উদয় ছটফট করেই যাচ্ছে। তিয়াস বলল, কিরে এই মৃগী রোগীর মতো কীরকম করছিস কেন? ভাই বলিস না, মেঘকে দেখার জন্য মন ব্যাকুল হয়ে গেছে। পাগলিকে মনে হয় খুব সুন্দর লাগছে।
চল দেখে আসি। কি বলিস? কিভাবে? ওদের বাসায় গিয়ে। দূর বেটা, কি করে সম্ভব এইটা? আরে ধুর মিয়া, বিয়ের আগের দিন বউয়ের সাথে প্রেম করার মজাই আলাদা। তুই কয়টা বিয়ে করেছিস? একটাও কপালে জুটেনি। এবার দে তোর বউয়ের নাম্বার দে, ওনাকে বলি তুই দেখা করবি। ও মনে হয় এখন হলুদের অনুষ্ঠানে। উদয় নাম্বার দে। তিয়াস মেঘকে কল দিল। ভাবি জানেন কি হয়েছে? কি হয়েছে? আর আপনি কে? আমি তিয়াস, উদয়ের ফ্রেন্ড। উদয় তো শেষ। কি হয়েছে উকিলবাবুর? আপনার উকিলবাবু এক্ষুনি আপনাকে দেখবেন, না হলে উনি খাওয়া দাওয়া করবেন না। কিন্তু এখন তো আমি স্টেজে যাব। 10 মিনিট পর যাবে। তোমার কাছে তো উকিলবাবু আগেই, তাই না? পায়রা বলল, কিরে মেঘ, কি হয়েছে? মেঘ ফোন কান থেকে নামিয়ে, উকিলবাবু এখন আমার সাথে দেখা করবেন। হায় রোমান্টিক, তাড়াতাড়ি আসতে বল। দেখা করার পর গায়ে হলুদ হবে। কিন্তু পায়রা, সবাই জানলে কি লজ্জা পাবো। কে জানবে না, আমি আছি তো। শুনুন, আপনার ফ্রেন্ডকে বলুন 10 মিনিটের ভিতর চলে আসতে। Thanks ভাবি। মেঘ আর পায়রা বাসার পিছনে দাঁড়িয়ে আছে। প্রায় 15 মিনিট পর উদয় আর তিয়াস আসে। তিয়াস বাড়ির পাশে দাঁড়ায়, উদয় পিছনের দিকে যায়। উদয়কে দেখে মেঘ লজ্জা পাচ্ছে। পায়রা বলল, আমি এখানে কাবাবে হাড্ডি হয়ে কি করব? আমি ওই পাশে আছি, কিন্তু 10 মিনিটের ভিতরে চলে আসতে হবে। উদয় বলল, জি হুকুম শালিকা, আর অনেক ধন্যবাদ। পায়রা চলে যায়। মেঘ লজ্জায় মাথা নিচু করে আছে। তোকে খুব সুন্দর লাগছে মেঘ। মেঘ উদয়ের দিকে হলুদ এগিয়ে দেয়। উদয় মেঘের গায়ে হলুদ ছুঁয়ে দেয়। পায়রা আধারে কিছু দেখতে পাচ্ছে না। হঠাৎ কারোর সাথে ধাক্কা খায়। মেঘ, চোর চোর চোর। তিয়াস পায়রার মুখ চেপে ধরে। এই মেয়ে, আমি চোর না। পায়রা ছটফট করছে। তিয়াস ওর মুখ ছাড়ছে না, দেখেই কামড় বসিয়ে দেয়। উফ, এই মেয়ে তোমার তো দেখি দূরের দাঁত, রক্ত বের করে ফেলছে। এই বেটা চোর, আমার মুখ চেপে ধরে কি মেরে ফেলতে চাইছিস নাকি? এই মেয়ে, তুই তুকারি করবে না, আমি চোর না, আমি উদয়ের ফ্রেন্ড। উদয় বোধহয় ফ্রেন্ড হয়েছে বলে কি আমায় মেরে ফেলবে নাকি? আমি এক্ষুনি মরে যেতাম শ্বাস বন্ধ হয়ে। মেঘ উদয় ওদের চিল্লাচিল্লি শুনে ছুটে আসে। উদয় বলল, কি হয়েছে, তোরা ঝগড়া করছিস কেন? তিয়াস বলল, এই মেয়েটা আমায় চোর বলে। মেঘ বললে, পায়রা, উনি চোর না, উনি পুলিশ।
পায়রা বলল, পুলিশ হোক আর যাই হোক, এই লোক আমার মুখ চেপে ধরে, আর একটু হলে আমি মরেই যেতাম। উদয় বলল, তোমরা থামো, এবার ঝগড়া পরে করিস, আমাকে নিয়ে আসলি দেখা করতে, এবার তোরা আমাদের দেখা না করিয়ে ঝগড়া শুরু করে দিয়েছিস। পায়রা বলল, দুলাভাই এবার যান, আমরা হলুদে যাব। উদয় বলল, মাত্র আসলাম আবার চলে যাব, এইটা কি? পায়রা বলল, কাল বাড়িতে নিয়ে গিয়ে দেখবেন, এবার এই চোরকে নিয়ে এখান থেকে যান। তিয়াস বলল, এই মেয়ে আবার চোর বললে? পায়রা মেঘকে নিয়ে চলে যায়। উদয় বলল, তিয়াসের বাচ্চা তুই আমায় নিয়ে এসে এখানে ঝগড়া বাঁধিয়ে দিলি, আমি মেঘকে দেখলাম না পর্যন্ত ভালো করে। তিয়াস বলল, এই বজ্জাত মেয়ে তোর সামনে আমায় চোর বললে, তুই কিছুই বললি না, চলবে। বন্ধুরা, যদি গল্পটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।